ধর্মনগরের শিশু মৃত্যুর ঘটনায় এবার তদন্তে শিশু সুরক্ষা কমিশন। বলে রাখি যে ধর্মনগর মহকুমার দীঘলবাগ এলাকায় দুর্গাপুজোর অষ্টমীর রাতে ঘটে যাওয়া এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারানো অভিজিৎ দেবনাথের 10 বছরের পুত্র অভিরূপ দেবনাথের মৃত্যুকে কেন্দ্র করে আজ আগরতলা থেকে ধর্মনগরে পৌঁছান tripura রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের এক প্রতিনিধি দল। প্রতিনিধি দলটি প্রথমে ধর্মনগর উপেন্দ্রনাথ লেনে অভিজিৎ দেবনাথের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে ঘটনার বিস্তারিত তথ্য সংগ্রহ করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। কি রয়েছে বিস্তারিত শুনুন।
দিন ঘটে গেল, বাবা ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে একটা গাড়ি এসে বাড়ি দিয়ে আর ছেলেটাই নেই, পৃথিবী ছেড়েই চলে গেল। তো আমরা কমিশনের পক্ষ থেকে আজকে এখানে ওদের বাড়িতে আসলাম এবং থানাতেও গেলাম, আর জানতে পারি যে আসামি গতকাল রাতেই ধরা পড়েছে এবং যাতে আসামির যাতে কঠোর শাস্তি হয় এই আবদার আমরা থানাতে গিয়ে করে এসেছি এবং এই আশা।
অবশ্য এদিন সাংবাদিকদের উদ্দেশ্যে তারা জানান যে মর্মান্তিক ঘটনায় মূল অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আবেদন জানিয়েছেন। অভিরূপ দেবনাথের জন্য ন্যায় বিচার এবং ভবিষ্যতে যেন এই ধরনের দুর্ঘটনা না ঘটে তা নিয়ে প্রশাসনের কার্যকরী ভূমিকা যেন গ্রহণ করে সেই আবেদন তারা রাখলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।